আজকে হলো আমার বাচ্চা পার্টি মেহমান। পারছো? নিয়ে আসো। Arham, tell me what's that?
Medicine.
Medicine?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটু বাইরে বের হয়ে গেলাম, শপিংয়ে যাব। শপিং বলতে কি, শপিং তেমন না, বিকালে একটু মেহমান আসার কথা আছে, বাসায় অনেক জিনিস আছে, তারপর কিছু জিনিস আনার জন্য যাচ্ছি। আর তাছাড়া একটু বাইরে থেকে ঘুরেও আসি, ভাবলাম ভালো লাগবে। পারছো? নিয়ে আসো। আমরা মা ছেলে সকাল সকাল গার্ডেনে চলে আসছি। ওয়েদার ভালো, মানে
I don't want to go in the garden. I want to stay inside.
এইদিকে ঘোরাও।
Huh?
মার সাথে একটু বসো, এখানে বসো। সকালে ব্রেকফাস্ট করছিলাম,
What is that inside?
এটা তো ডেট চলে গেছে। আমি এখন ভাবতেছি এদেরকে খাওয়াবো, বার্ডস।
Yeah.
আমি এখানে দিব, এই জন্য তোমাকে ডাকছি। তুমি চেয়ার নিয়ে এখানে আসো, দেন আমি ওইখানে দিলে ওরা ওইখানে আসতে পারবে। চেয়ার নিয়ে এখানে আসো, দেন এটা আমরা এরকম করে করে দেই, দেখি আসে কিনা। মার FOOD আছে এখানে, আমি এখানে আমার নাস্তা নিয়ে এসে বসে পড়ছি।
I don't know what's happening here, but
আসবে আসবে, don't worry, ওরা আসবে। মাকে ধরো না, ওকে?
go out. Oopsies.
It tastes good, I think.
Actually, no, it doesn't.
কেন আইপ্যাড ছাড়া 2 মিনিট থাকতে পারিস না? আহিলের লিটল ফ্রেন্ড আরহাম এসেছে। সো আরহামের উপলক্ষে এখন তারা ভাজা পোড়া খাবে। ওইদিন যে টেস্কো থেকে কিনে নিয়ে আসছিলাম এগুলো, সো এগুলো আমরা ভাজি করে খেয়ে দেখি যে আসলে কেমন। আর এই ছোট ছোট সিঙ্গারাগুলো তো আহিল অনেক বেশি পছন্দ করে। নর্মালি এখন আর অত বেশি পাওয়া যায় না, তো ওই দিন পাওয়া গেছিল আর আমি 2-3 প্যাকেট নিয়ে এসে রাখছি। তাই কয়েকদিন তারা পিছন পিছন ঘুরে যে এটা একটু ভাজিয়ে খাবে, কিন্তু আমি তো দেই না। আজকেই ভাজতেছি। রান্না করার পরে আর মানে দাঁতে ব্যথার জন্য শুধু রান্না করেই উপরে চলে গেছি। গতকালকে আর কুকারটা ক্লিন করতে পারিনি, কুকারে যে বাজে অবস্থা এখন দেখতেছি, বাট এখনো আসলে আমার পক্ষে সম্ভব না কুকারটা এখন ক্লিন করা। ইনশাল্লাহ করব। খাম খাম খাম। আরহাম হচ্ছে ছোট্ট একটা মানুষ, কিন্তু আহিল তার ফ্রেন্ড, তার থেকে কত বড়, কিন্তু আহিল তার ফ্রেন্ড। অনেকদিন পরেই মিনি ডালপুরিগুলো নিয়ে আসছি।
আজকে হলো আমার বাচ্চা পার্টি মেহমান। হ্যালো বাচ্চা পার্টি, বসে। আরহাম,
হয়ে গেল।
G Mama party.
আরহাম
G Amma party.
কই, বসো, ডিনার টাইম।
G Amma
Yes,
আমাকে বলো, হুই I I I Ahi Arham, which one you want?
G Amma party.
This?
Recipe?
This.
Yes, please.
Okay, take
Okay, looks like one to go.
Thank you.
each, okay?
Thank you. Thank you.
দিয়ে দে, দিয়ে দে, সিঙ্গারাও দে।
Soft একটা দিই তোমার। ওকে, সবাই একটা করে নাও।
Can I take?
আই হ্যাঁ, আয়াতে সবাই একটা একটা করে প্লেটে নিয়ে নাও।
Yours. Thank you. Thank you.
Right hand,
I
না খাও।
right hand.
have a hand now. A hand.
This hand.
Okay.
Do you want ketchup?
No.
Okay, so finish করো।
I want that.
না,
দাও, ওকে, আয়া আয়া আরহাম কেটে দাও।
না,
আরহাম, এটা কি? What's that? Arham, tell me what's that?
Medicine.
Medicine.
<laughs>
কি এটা? What's that?
Medicine.
Mayonnaise.
Loudly বলো।
Mayonnaise.
Mayonnaise. আমার তো আহিলের মতন মেয়োনিজ হয়ে গেছে আহিলেরটা শুনতে শুনতে।
No.
তুই নে, তুই নে।
Mayonnaise.
আমার
আরহাম, আরহাম, ইয়ামি, মজা, finish.
It tastes like Asda.
এটা আজদান থেকে আনা না।
Was I?
ওটা একটা আমরা আনছি, ওটা মজা লাগছে না, কিটে কিলা।
Hmm?
মামা মজা লাগে না।
আল্লাহ, আমাদের গাড়িতে মারামারি।
আরে আবার বুঝছে না।
হঠাৎ করেই হ্যাঁ হচ্ছে নিজু আরহাম ওরা আসছিল, অনেকদিন হয়েছে আসে না। আরহাম তো আহিলের ফ্রেন্ড, যেটা বললাম যে আরহাম আহিলের সাথে খেলতে অনেক পছন্দ করে। কারণ আছে, আয়াদ আহিলের সাথে বাচ্চারা খেলতে পছন্দ করে because আয়াদ আহিল প্রত্যেকটা বাচ্চার সাথে অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে যায়, গ্যাঞ্জাম ফ্যাসাদ করে না, বা ওদের বাচ্চারা যেটা চায় ঠিক ওদের মতন করেই খেলা করে। এই জন্য বাচ্চারা আসলে আয়াদ আহিলকে অনেক বেশি পছন্দ করে প্রত্যেকটা বাচ্চাই। তো আরহাম তো আহিল বলতে পাগল, আমাদের বাসায় ওর আসতে খুব ভালো লাগে। কয়েকদিন গেলেই আর কি আহিল হাউস, আহিল হাউস। তা আজকে আসছিল, কিন্তু বেচারা মানে যতটুকু পারছি আমি করছি। ওষুধ খাওয়ার পরে যত মানে ভালো লাগতেছিল তখন নাস্তা টাস্তা করে দিছি। পরে হঠাৎ করে এই দাঁতে এমন ব্যথা শুরু হয়েছে, আমি নিজুরে বলছি কি চার বাচ্চা তোর কাছে দিয়ে গেলাম, তুই দেখ আমি উপরে যাই। পরে আমি যাই তো ঠুসে আমি বলতে পারবো না। পরে আবার নিজু বলছে চলে যাবে, সাকিব আসছিল নেওয়ার জন্য।
পরে তো চলে গেছে। এরপর আমি ওষুধ খাইলাম, কারণ আসলে ওষুধ তো আমাকে দিছে যে 6 ঘন্টা পর পর খেতে হবে। তো ওই লাস্টের দিকে যা হয় কি, যখন ওই ওষুধের ইয়েটা চলে যায় তখন একটু ব্যথাটা আবার বেড়ে যায়। তা আমি ওষুধ খাওয়ার পরে একটু শুয়েছিলাম, একটু ঝিম মেরে, তো ভালো লাগতেছিল। এখন উঠছি ঠিকই, কিন্তু কি করা, প্রচুর কাজ। আপনাদের Ibrahim ভাই কাজের মাঝখানে বাসায় আসছিল, এসে নিজের মতন নিজে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আয়া দাহিল যে খেয়েছে, ওরা যে জিনিসগুলো ছিল ওইগুলো এখন আমি কিচেনটা গোছায় যেতে হবে, কারণ এখন না সব কিছু গোছান, মানে সবসময় তো সব কিছু অনেক গোছানো থাকে, তো হঠাৎ করে এলোমেলো হয়ে গেলে না নিজের মাথার ভিতরে কেমন করে, ভালো লাগে না। সো আমি এগুলো এখন গোছাবো। এখন
আজকে যেহেতু আমার শরীরটা, আজ শরীর বলতে কি অন্য সব কিছুই ঠিক আছে, দাঁতের ব্যথাটা, সো দাঁতের ব্যথাটা ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ খাওয়ার মানে ওষুধের টাইম যখন শেষ হয়ে আসে তখন যে আবার ব্যথা করে। সো এভাবেই তো দিন যাচ্ছে। তো আমি ওইভাবে তেমন কিছু করতে পারিনি। বিকালে একটু আরহামরা আসছিল, ওদের জন্য নাস্তা টাস্তা করছি, যে থালাবাটিগুলো ছিল ওগুলো ধুচ্ছি। এখন এইগুলা ওয়াশ করতে করতে আপনাদের সাথে মজার একটা ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে আমাদের বাসায় সবসময় দেখছি যে আমাদের বাসায় মামনির হেল্পিং হ্যান্ড থাকতো, এখনও আছে, একজন থাকতো হচ্ছে বাসায় ছুটা ছুটা কাজের মানুষ যেটাকে বলে আর কি, ওইটা। আর একটা সবসময় একটা মেয়ে থাকতো আমার বয়সী বা আমার থেকে একটু বড় এরকম। তো ওদের সাথে আমার খুব ভালো বন্ডিং থাকতো, খেলতাম টেলতাম, কারণ বাসার বাইরে তো যেতে দিত না, সো ওদের সাথে খেলে সময় যেত। তা একবার আমার মনে আছে, মানে আমি কিন্তু একটু উল্টাপাল্টা কাজ করতে, আমার উল্টাপাল্টা কাজের আগ্রহ অনেক বেশি। যেমন আমার খুব ইচ্ছা করে মানুষ যে মাঠে ধান কাটতে যায়, আমি ওদের সাথে ধান কাটতে যাব। মানুষ যে মাঠে শাক কুড়োতে যায়, আমি ওদের সাথে শাক কুড়োতে যাব। মানে এই টাইপের শখ, মানে এই উদ্ভট উদ্ভট শখ আমার একটু খুব বেশি, এখনো আছে, এখনো যে নেই তা না, সেই সময় ছিল, এখনো আছে। তো আমার একটা উদ্ভট একটা ঘটনার কথা বলি, সেটা হচ্ছে আমাদের ওইখানে এখনো মনে হয় গ্রামে বা মফস্বলে হয় না যে সার্কাস আসে, তো আমাদের ওখানে সার্কাস আসছিল। সার্কাসের লোকজন আসার পরে হাতি নিয়ে নিয়ে বিভিন্ন রাস্তায় হেঁটে হেঁটে পয়সা তুলতো, এই গ্রাম থেকে সেই গ্রাম, এই গ্রাম থেকে সেই গ্রাম, এরকম করে। আমার মনে আছে আমাদের বাসায় তখন যেই মামুনির যে হেল্পিং হ্যান্ডটা ছিল ওর নাম ছিল সালমা। এখন সালমা আর আমি রান্নাঘরে বসে খাচ্ছিলাম, মানে খেতে খেতে হঠাৎ করে হাতি যখন আসছে, হাতির গলায় তো অনেক বড় ঘন্টা থাকে না, যে বাজলে বোঝা যায় যে হাতি আসছে হাতি আসছে। দেন হচ্ছে বুঝে গেছে হাতি আসছে। আমরা কিসের ভাত খাওয়া, ওই অবস্থায় ভাতের হাতও ধুই নাই, না ধুয়ে অবস্থা হাতি দেখতে চলে গেছি। তা হাতি দেখতে যাওয়ার পরে মানে দরজাটা তো খোলা ছিল না, ওই জানলা দিয়ে দেখতেছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে যে সামনের যে একটা আঙ্কেল ছিল, আঙ্কেল বলতেছে মামনি দেখবা? আজকে হ্যাঁ। পরে ওই আঙ্কেল মানে কিভাবে যেন দরজা খুলতে পারছে আর কি, বাইরে থেকে শিকলটা খুলছে, যাই হোক ওটা অত মনে নাই। আমি আর সালমা বাইরে বের হয়ে গেছি হাতি দেখার জন্য। এখন কখন যে ওই হাতি দেখতে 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 এই গ্রাম থেকে সেই গ্রাম, সেই গ্রাম থেকে সেই গ্রাম চলে গেছি, মানে অনেক দূরে চলে গেছি। এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখন হাতিও চলে গেছে। পরে আমি আর সালমা কিভাবে বাড়ি আসবো, খুব আমার মনে আছে আমি কাঁদতেছি কাঁদতেছি। পরে মোটামুটি তখন আমাকে মানে আমরা যেই শহরে থাকতাম সেখানকার সবাই আমাকে চেনে বা চিনতো। আরো তখন আব্বু এক নামে চিনতো, সিদ্দিকের মেয়ে দিশা, মানে আমাকে এক নামেই সবাই চিনতো। তখন ওইখানকারই এক আঙ্কেল বলে, মামুনি তুমি এখানে কেন? আমি বলছি, মানে আঙ্কেলটা বলছে, আঙ্কেল আমি তো হারাই গেছি। পরে আঙ্কেল হচ্ছে কি করছে, উনি সাথে করে ভ্যানে করে নিয়ে এসে বাসায় দিয়ে গেছে। তো বাসায় আসার পরে তো অবভিয়াসলি মামুনির কাছে উত্তম মাধ্যম দুজনেই খাইছে, আমিও খাইছি সালমাও খাইছে, দুজনেই খাইছে। এরকম এরকম উদ্ভট উদ্ভট অনেক ঘটনা আছে। যেমন আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে আমার খুব শখ হয়েছিল যে মানুষ যে পাতা কুড়াইতে যায়, পাতা কুড়াইতে কুড়াইতে মানে পাতা কুড়াইতে যাব, ঝুড়িতে করে পাতা নিয়ে আসবো। আচ্ছা এখানে আরেকটু বলে নি, আমি তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার এখানে কিচেনের অনেক কাজ হয়ে গেল, ধোয়া পাকলা শেষ হইলো। আমি মানে কিচেনটা এখন পুরোটা মুছবো, মুছে টুছে যতটুকু দেখানো সম্ভব আর কি দেখাবো। এরপর আমি কুকারটাও ক্লিন করতে হবে, কারণ বললাম না গতকালকে রান্নার পরে কুকারটা ক্লিন করা হয় নাই, এই জন্য। সো আপনারা আমার কাজ করা দেখেন, সাথে আমার গল্প শোনেন। তো এরপর হচ্ছে কি আমি ঝড় আসবে আসবে এরকম সময় আমি রুমি, ওদের নাম ছিল রুমি এবং বিপ্লব, ওরা দুই ভাই বোন। ওদের আমার মানে বাসা থেকে মামনি বের হতে দিত না, যখনই একটু বের চান্স পাইতাম চুরি করে বের হওয়ার, তখনই উল্টাপাল্টা কাজ করে বাসায় আসতাম। তো উল্টাপাল্টা কাজের ভিতরে এটা কি যে আমার পাতা কুড়াইতে শখ হয়েছে। পরে ওদের সাথে আমি একটা ঝুড়ি ম্যানেজ করছি, একটা ঝাঁটা ম্যানেজ করছি, করে ওদের সাথে আমি পাতা কুড়াইতে চলে গেছি। তা কি রোডে ওই সাইডে শানপুকুর ছিল, শানপুকুরের উপরে অনেকগুলা আম গাছ, জাম গাছ, এই ধরনের গাছ ছিল। তো ওদের সাথে ওখানে মিলে আমি পাতা ঝাড়ু ঝাড়ু দিয়ে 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 সব এক জায়গায় করছি, এক জায়গায় করে একদম খাটের মতন এরকম বড় রাউন্ড করে এরকম করে খাটের মতন আমি হচ্ছে বিছাই ফেলছি, আমি বিপ্লব রুমি আমরা মিলে। পরে ওই পাতার উপরে এরকম করে চিত হয়ে শুয়ে আসছে। আর তখন এত ভালো লাগতেছিল, জানি না কার কেমন, আমার কিন্তু মানে বৃষ্টি ভালো লাগে, কিন্তু বৃষ্টি শুরু হওয়ার আগ মুহূর্ত যেটা, মানে মানে আকাশ কালো করে মেঘ হয়ে বাতাস, ওই যে মুহূর্তটা, এটা আমার অনেক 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 পছন্দের একটা মুহূর্ত। আমি এটা যে আমার কত পছন্দের একটা মুহূর্ত আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সো বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার অনেক বেশি পছন্দের।
এরপর বাইরে প্রচন্ড ঝড় ঝড় শুরু হয়েছে, বৃষ্টি না, ঝড় শুরু হয়েছে, বাতাস হইতেছে, অন্ধকার হয়ে গেছে। এখন আব্বু তো পাগল হয়ে গেছে, দিশামণি নাই, কই গেছে, চিল্লাইতেছে, চিল্লাইতে চিল্লাইতে পরে ওই যে অপোজিটে হচ্ছে বললাম না যে একটা আঙ্কেল ছিল, যে ওনার কাছে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি দিশারে দেখছেন কিনা। পরে বলছে ভাই দিশারে দেখছি, ওদের সাথে করে এদিকে গেছে। পরে আব্বু গেছে, যে দেখে আমি পাতার উপরে শুয়ে আছি। ওই ফার্স্ট এবং ওই লাস্ট আব্বু আমাকে একটা হ্যাচকা টান দিয়ে হাত ধরে উঠায় বাসায় নিয়ে এসে বলছে কি, যাও যাও বাসায় যাও, যাও বাসায় যাও। মানে ওই আমাকে প্রথম আব্বু আমাকে এরকম একটু জোরে, বেশি না তাও একটু জোরে কথা বলছে। আর হচ্ছে আর জীবন আমাকে কখনো জোরে কথা বলাকে একটা টুকাও দেয় নাই, মানে আব্বু এটা করছে। তো ওই মনে আছে এরকম আমার আসলে আমার জীবনে এরকম অনেক এই ধরনের উদ্ভট উদ্ভট ঘটনা আছে, আরো আছে, কোনো এক সময় শেয়ার করবো। আজকে দুটো শেয়ার করলাম। সো এগুলো মনে পড়ে, মনে পড়লে আসলে ভালোই লাগে। আমি ছোটবেলা থেকে পানিতে থাকতে খুব পছন্দ করতাম, পানি আমার খুব পছন্দ ছিল। মানে সেই জিনিসগুলো মনে পড়লে মনে হয় যে না, আসলে ছোটবেলাটা একটা অন্যরকম সুন্দর ছিল। যাক, ছোটবেলা দুটো গল্প আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এর মাঝখানে আমার কাজও শেষ হয়ে গেল। কাজ শেষ করে আমি ডাইনিং কিচেন গোছায় ফেলছি। আমার ছেলেরা যাওয়ার সময় সিটিংটাও কোনো রকম একটু গোছ গাছ করছে। আমি অসুস্থ থাকলে আমার ছেলেরা আসলে অত জ্বালায় না, যদি বলি যে না ঠিক আছে মা অনেক অসুস্থ, আসলে আমাকে অত বেশি জ্বালায় না। সো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই লাগে। কাজ শেষ করে উপরে গেলাম, যে দেখি আমার ছেলেরা ঘুমাই আছে।
আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। আর <laughs> ভালো থাকেন আপনারা সবাই, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য একটু দোয়া করেন, আমার দাঁত ব্যথার জন্য কমে যায়। বিশ্বাস করবেন না, এই সাইড থেকে ও একটা মজার কথা বলি, ডাক্তার আমার মানে লাস্ট টাইম যে গেছি, ডাক্তার গুনে দেখছে আমার মাত্র 27 মানে 27টা দাঁত। আক্কেল তো দূরের কথা, এখন এক্সট্রা আরো কয়েকটা ওঠে নাই। সো মানে আক্কেল আর কবে উঠবে আমি জানি না, বুড়া হয়ে গেলে আর কি। অবশ্য অনেকের ধারণা আমি এখন বুড়া হয়ে গেছি। শোনেন, মানুষের বাচ্চা হয়ে গেলেই মানুষ বুড়া হয় না। মানুষের সবাই যে বলেন এই বুড়া হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, আমরা সবাই একদিন বুড়ি হব, সবাই একদিন বুড়ো হব। দিন যত যাচ্ছে আমাদের বয়স হচ্ছে, কাউকে এভাবে কখনো বলবেন না বুড়ো হয়ে গেছে, কারণ আপনিও হবেন। হ্যাঁ, এই ধরনের কথা বা কাউকে বলা ঠিক না। আর আমাদের বাচ্চা হয়ে গেছে মানে আমার এত বড় ছেলে মানে যে বুড়ি হয়ে গেছি তাই না। আপনাদেরকে দেখতে হবে যে এই যে আমার নানু আপু, ওই দিন আমার নানু ভাই বলতেছিল, আমার নানু আপুর কত অল্প বয়সে বিয়ে হয়েছে না, তো আমার নানু আপুর যখন অল্প বয়সে বিয়ে হয়েছে, নানু আপুর কতগুলো পরপর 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 বাচ্চা হয়ে গেছে, তার মানে কি আমার নানু আপু বুড়ি? তখনকার সময় কি বুড়ি ছিল না? যদি 12 বছরও বিয়ে হয়, 20 বছর বয়স হতো, তো যদি তার 3টা 4টা বাচ্চা হয়ে যায়, তাহলে সে কি বুড়ি ছিল 20 বছর বয়সে বলেন না? সো এরকম আমাদের ক্ষেত্রেও এরকম হয়েছে। সো আমাদের যাদের
বাচ্চা হইছে, এখন এত বছর বয়স, আমরা বুড়ি না। সো এই কথাগুলো কখনো বলবেন না, এটা আসলে সুন্দর শোনায় না। আপনারা নিজেরাও আপনাদেরকে প্রশ্ন করে দেখবেন আপনারা যে ধরনের কথা বলেন কেমন শোনা যায়, খুবই বাজে শোনা যায়। নিজেদের ব্যক্তিত্বটা একটু ধরে রাখার চেষ্টা করবেন, কারণ হুটহাট করে আমরা বলে ফেলি ঠিক আছে, কিন্তু কন্ট্রোল করার দায়িত্বটাও আমাদের, <laughs> বলার দায়িত্বটা যেরকম আমাদের, আমাদের মুখটা কন্ট্রোল করার দায়িত্বটাও হচ্ছে আমাদের। যাই হোক, যেটা বলছিলাম, কোন কথা থেকে কোন কথা চলে গেছে। সো আমার দাঁত ব্যথার কারণে আমার ডাক্তার দেখছে আমার 27টা দাঁত, তো আর কতগুলা বাকিগুলা কবে উঠবে আমি জানি না, আমি বুঝতেছি না এগুলা কি ওই দাঁত ওঠার মানে যন্ত্রণা কিনা। আজকে ইমার্জেন্সি ফোন দেওয়া হয়েছিল, বাট না, মানডে সোমবারে ফোন দিতে বলছে। সোমবারে ফোন দিয়ে অবশ্যই আমাকে ডেন্টিস্টে যাইতে হবে। এখানে ডেন্টিস্টের মানে ভর্তি হওয়া বা ডেন্টিস্টে জায়গা পাওয়াটা হচ্ছে সোনার হরিণের মতন এরকম আর কি। অনেকে আছে বছরকে বছর লাইনে আছে, জায়গা পায় না। সো আমার ইমার্জেন্সিতে কল করার পরে আমাকে তাড়াতাড়ি পরের দিনই দিয়ে দিছে। সো এখন আমি এটা হাতছাড়া করতে চাই না। সো মানডে আমাকে বলছে আবার ফোন দিতে। সো ইনশাল্লাহ মানডে আমি ডাক্তার ডেন্টিস্টের কাছে যাব, দেখাই ফেলবো। তার আগে আমাকে বলছে জাস্ট শুধু পেন কিলার খাওয়ার জন্য, আমি খাচ্ছি। যখন খাই তখন ভালো লাগে, এরপর আবার একটু শুরু হয়। সো দোয়া করেন যেন সবাই আমার এই গাল ফোলা, দাঁত ফোলা সব যেন কমে যায়। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।